আমি আমার গৌরের জন্য কিছুটা রাখলাম আর কিছুটা তোমার মাকে দিয়ে দিলাম। দুই ভাই দুই দিকে, একদিকে মাতৃবন্দনা, একদিকে গৌর চরণ সেবা দুইজনা করতে লাগলেন। একজন মাতৃচরণ বন্দনা আর একজন গৌর সেবা করতে লাগলেন। গৌর, ও গৌর, আমার ভাইকে যেন কোনো সময় তুমি খারাপ ভেবো না। আসলে কি জানো গৌর, ও ছোটবেলা থেকে মায়ের কাছে মানুষ হতে পারে নাই তো, এর জন্য একটু ওর বুদ্ধিটা চঞ্চল। ও ছোটবেলা থেকে মায়ের কোলে বড় হতে পারে নাই তো, মায়ের কোলে উঠতে পারেনি তো, তাই জগৎ মাতার চরণ হচ্ছে ওর কাছে সব। মা গো, কারুর জীবনে যদি মা না থাকে তাহলে পরে সে কোনোদিন সামনের দিকে এগোতে পারবে না। সনাতনীয় শিক্ষা ব্যবস্থার এক চরমতম রীতি হচ্ছে দশ অবতার ভগবান। এই দশ অবতার ভগবানের মধ্যে একজন ভগবান হচ্ছে পরশুরাম ভগবান। পরশুরাম ভগবান দেখিয়ে দিলেন যে আমি মাকে শ্রদ্ধা করি, মাকে প্রণাম করি, কিন্তু মায়ের অসততাকে বা মায়ের অসত্যকে আমি বিনাশ করতে পারি। সন্তানকে সর্বোত্তম শিক্ষা দিতে হবে, সন্তানকে ভালো শিক্ষা দিতে হবে, না হলে পরে সন্তান কোনোদিন সামনের দিকে এগোতে পারবে না। আর এদিকে গোবিন্দ কবিরাজ আমার মায়ের কাছে বারবার বলে, মা, এ মা, বল না মা, ভালোই তো ছিলাম তোকে নিয়ে, এই পাশে একজনকে গৌর গোবিন্দ এসেছে, আসার পরে আমার মনটা আরো চঞ্চল, আরো চঞ্চল হয়ে গেছে। কে রে মা ওই গৌর গোবিন্দটা কে মা? দে না মা একবার বলে বল। গোবিন্দ, তুই গৌরকে দেখতে চাস? তুই গৌরকে ভজতে চাস? তুই গৌরকে সেবা করতে চাস? একদিন সকালবেলায় ঘুম থেকে উঠে রামচন্দ্র কবিরাজ দেখতে পেলেন গোবিন্দ কবিরাজের বাগানে অনেক ফুল হয়ে রয়েছে। মনে মনে চিন্তা করলেন, এই ফুলগুলো নিয়ে গিয়ে যদি আমার গৌরের গলায় একটা মালা গেঁথে দিতে পারতাম, আমার গৌরের চরণে একটু সেবা করতে পারতাম, গৌর কত খুশি হতো। সেই কথা ভেবেই উনি আবার চিন্তা করলেন, কিন্তু মালা যদি আনতে যাই তাহলে তো বিবাদ তৈরি হবে, তার থেকে বরং একটা কাজ করি, এখানে দাঁড়িয়ে থেকে থেকেই আমার গৌর চরণে ফুলগুলো উৎসর্গ করে দিই। এতানি সর্বগন্ধ পুষ্পাণি শ্রী গৌর গোবিন্দায় নমঃ।
বেলা করে উঠেছেন গোবিন্দ কবিরাজ, উঠে ফুলগুলো সব তুলে নিয়ে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিতে যাবেন। মা, ও মা, এই দেখ মা, আজ আমার বাগানে কত ফুল ফুটেছে, আমি সব তোর জন্য নিয়ে এসেছি, সব তোর জন্য নিস, সব আজকে তোর। রাঙা চরণটাকে আমি একদম ভরিয়ে দেব। তাই ভরিয়ে দিবি। মায়ের চরণে পুষ্পাঞ্জলি প্রদান করতে গেছেন, মা বেদিতে প্রকট হয়ে উঠেছেন। কি হলো মা, এতদিন ধরে তোকে আমি ডাকি, তুই তো কোনদিন আমার ডাকে সাড়া দিস না, তুই তো আমাকে স্বপ্নে সব বলে দিস। বাবা, এই জগতে দর্শন হচ্ছে আট প্রকার। প্রথম দর্শন হচ্ছে ভাব দর্শন। আমি কাউকে ভাবছি, সেই ভাবনার উপরে দর্শন। কেউ একজন আমাকে বলল, জানো তো অমুক জায়গায় একজন আছে, সে এমন, তাকে দেখতে এমন, আমি ভেবে নিলাম তাহলে সে এমন। এটা হচ্ছে ভাব দর্শন। ভাব দর্শনের পরপরই অনুরাগ দর্শন। কেন তার দেখা পাচ্ছি না, কেন তার কাছে যেতে পারছি না, কেন তার সঙ্গে দেখা হচ্ছে না, অনুরাগ দর্শন। তার উপরে রাগ হচ্ছে। এই হচ্ছে দুই প্রকার দর্শন। আর লাস্টের দর্শনটা হচ্ছে আট প্রকার দর্শনটার নাম হচ্ছে সাক্ষাৎ দর্শন। আর সাক্ষাৎ দর্শনের আগেরটা হচ্ছে স্বপ্ন দর্শন। মাঝখানে চারখানা বলে গেলাম না, কেন বললাম না? কারণ সেটা শুনে তোমাদের দর্শনের প্রতি প্রেম হবে না। আগে যে কোনো জিনিসের প্রতি প্রেম জন্মাতে হয়। তোমাদের যদি প্রেম থাকে তাহলে আমি তোমাদের দেখে বুঝতে পারবো, আমি তোমাদের বাকি চার প্রকার দর্শনও বলে দেবো। আমি আগামী দিন আবার এই চার প্রকার দর্শন ধরবো। যদি তোমাদের এই দর্শনের প্রতি প্রেম হয় তাহলে তোমরা উত্তর দিতে পারবে, আর তখন আমি বাকি চার প্রকার বলে দেবো। ভাব দর্শন, অনুরাগ দর্শন, আট প্রকার দর্শন সাক্ষাৎ দর্শন, সাত প্রকার দর্শন স্বপ্ন দর্শন। হুম, বাকিটা আমি সাজিয়ে দেব, শুধু তোমাদের প্রেমটা চাই আমাকে। হেমা, তুই তো আমাকে স্বপ্নে দেখা দিতিস মা, তুই তো স্বপ্নে এসে আমায় বলতিস যে গোবিন্দ এইভাবে নয় এইভাবে করো, এইভাবে নয় এইভাবে চলো, এইভাবে নয় এইভাবে বলো, আজ তুই বেদিতে প্রকট কেন হয়েছিস গোবিন্দ? গোবিন্দ, একজন যখন কোনো বস্তু গ্রহণ করে নেয়, অন্যজনা সেই বস্তু আর পা দিতে নাই। হ্যাঁ গো মা, তোমার বাড়িতে যদি একটা ছোট্ট বাচ্চাও থাকে, সে যদি কোনো আসনে বসে, সেই আসনটা তুমি বড় হলেও বাড়াবে না, কারণ আসনটা ছোট বড় হতে পারে, কিন্তু যে আসনটা বসতে দিয়েছে সেই আসনটা কিন্তু বসবার জন্যেই, সে তার প্রভুকে বসতে দিয়েছে। আসনের উদ্দেশ্য হচ্ছে আসনে আমি আমার প্রভুকে বসতে দিয়েছি। তোমার কাছে ব্যক্তি ছোট হতে পারে, কিন্তু আসনের কাছে ওই ছোট প্রভু বড় প্রভু। তাই আসন যেখানে প্রভুকে বসতে দিয়েছে, সেই আসনটা যদি তুমি বড় হয়েও বাড়িয়ে দাও, তোমার অপরাধ হয়ে যাবে। একজনের কাছে যখন কোনো ফুল সমর্পণ হয়ে যায়, সেই ফুল আর পায়ে নয় গোবিন্দ, সেই ফুল মাথায় করে রাখতে হয়।
Nitai Gaur Hari বল, হরি বল।
ওই যে দেখো না মা, ছোট্ট একটা ছেলে আজকে আইসি হয়ে থানায় এসে বসেছেন। গিয়েই তাকে স্যার বলে প্রণাম করলাম, নমস্কার জানালাম, মহাশয় আমাদের অনুষ্ঠানে যাবেন। কিন্তু বয়সে যে ছোট আমি দেখতে পাচ্ছি, কিন্তু না, কেন? তার সম্মান। হুম, জীবে করো সম্মান, ভাবি ভগবান। জীবে কৃপা করে, জীবে যদি করেন কৃপা, দেখা দেবেন ভগবান। জীব যদি তোমার প্রতি কৃপা করতে পারে, জীব যদি তোমার উপরে প্রসন্ন হতে পারে, সর্বজীবে সর্বস্থানে সর্বকালেতে হয়, সর্বজীবে ভগবান অংশ কহে গোবিন্দ রায়। গোবিন্দ ঘোষের প্রতি বলে দিয়েছিলেন মহাপ্রভু, যাও গোবিন্দ, ওইখানে চলে যাও, সংসারে চলে যাও, আমি একদিন তোমার কাছে যাব। তবে হ্যাঁ, গৌর রূপে যদি নাও যেতে পারি, গোপীনাথ রূপে যাব। ওমা, আমাদের তো কেউ কথা দেয় নাই, আমরা তো কারুর কাছ থেকে কথা নেই নাই। মা, এই ফুল কার মা? এই ফুল কাকে সমর্পণ হয়েছে? ফুল যাকেই সমর্পণ হোক না কেন, তোমার কাছে ফুলের ভেদাভেদ বুদ্ধি আছে যে এটা নীলকণ্ঠ গ্রহরাজের পুজোয় লাগবে, এটা জবা, এটা কালী পুজোয় লাগবে, মায়ের পুজোয় লাগবে। কিন্তু ফুলের কাছে কোনো ভেদাভেদ নেই। ফুলকে যদি তুমি গৌর চরণে দাও, সে গৌর চরণেই পড়ে থাকবে। ফুলকে যদি তুমি মায়ের চরণে দাও, সে মায়ের চরণেই পড়ে থাকবে। ফুলের জন্ম হয়েছে পড়ে থাকবার জন্যে, ফুল নড়বে না। তোমার আমার চোখ বলে দিচ্ছে যে এটা কালীর ফুল, এটা মায়ের ফুল, এটা গৌরের ফুল, এটা কৃষ্ণের ফুল। কিন্তু ফুল ওইসব ভাবছে না। ফুল ভাবছে প্রভু আমাকে যার মাধ্যম দিয়ে যার চরণের কাছে পৌঁছে দেবেন, আমি তার চরণে আঁকড়ে ধরে পড়ে থাকব।
হরি বল,
এটার নাম হচ্ছে নিষ্ঠা, এটার নাম হচ্ছে বিশ্বাস। এই নিষ্ঠা আর বিশ্বাস তোমাকে কি আরাধ্য বস্তু প্রাপ্ত করিয়ে দেবে। তোমার যদি মনে হয় এইখানে প্রণাম করলে পরে ভগবান এখান থেকে ফেটে বেরোবেন, এটা যদি তুমি বিশ্বাস করে নিতে পারো তাহলে ভগবান ওখান থেকেই ফেটে বেরোবে। হুম, ওমা, কে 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 এই ফুল গ্রহণ করেছে? প্রভু গ্রহণ করেছেন। প্রভু গ্রহণ করেছেন মা? হ্যাঁ, প্রভু গ্রহণ করেছেন। তাহলে এই ফুল আর তোমার চরণে দেব না? না, এই ফুল আর আমার চরণে নয়, এই ফুল আমার মস্তকে দাও, আমার মাথায় দাও, আমি আমার মাথায় করে রাখলাম। মাগো, আজ প্রসঙ্গ এই পর্যন্ত থাকবে। নিতাই মায়ের আরতি আছে, তারপরে মায়ের আরতি আছে, সমস্ত কিছু হবে। তারপরে আমরা ঠিক আগামী দিন থেকে মায়ের কৃপায় দেখি কি সম্পত্তি পাই, সেটাকেই আমরা আঁকড়ে ধরব। তাই এই জায়গায় প্রসঙ্গটি রইল। এমনিই তো আজকে প্রথম থেকে একটু বিশৃঙ্খল হয়ে গেল, না হলে আজকে মায়ের সঙ্গে গৌরের কথা আর একটু বলা যেতে পারত। তো আমরা আগামী দিন আশা করি যে আরো ভালো সুন্দরভাবে এই প্রসঙ্গকে নিয়ে মায়ের কথা বর্ণনা করতে পারবো। কারণ মায়ের কথা সম্পূর্ণ করে আমাকে মায়ের বিবাহ বার্ষিকীর কথা বলতে হবে। এটা কিন্তু এই যে পুজোটা হচ্ছে, অনেকে বলে কালের পুজো, হ্যাঁ, ওইটাকে বলে অকালের পুজো, সেসব বাদ দাও। এটা হচ্ছে কি পুজো? এটা হচ্ছে মায়ের বিবাহ বার্ষিকী।
হরি বল হরি বল।
মা নবরাত্রি, নবরাত্রি ধরে ব্রত করেছেন। আজকে মায়ের কি রূপ? আজকে মায়ের চন্দ্রঘণ্টা রূপ।
আহা।
প্রথম দিন ছিলেন ব্রহ্মপুত্র, এই ব্রহ্মচারিণী, তারপরে শৈলপুত্রী, আজকে চন্দ্রঘণ্টা। তো সুতরাং এই যে মা, ইনি এই দিন আট দিন ধরে ব্রত করবেন, আর নয় দিনের দিন দক্ষ প্রজাপতি মহারাজ মেনে নেবেন যে হ্যাঁ, তোমাকে আমি ওনার সঙ্গে বিবাহ দেব না। তখন সতী পার্বতী রূপে শিবের গলায় মাল্যদান করবেন। আমাদের জগৎ পিতা আর আমাদের জগৎ মাতার মিলন হবে। সেই বিবাহ বার্ষিকী আমাদের সবার পালন করা উচিত। ঘরে ঘরে নবরাত্রি ব্রত করা উচিত, ঘরে ঘরে নবরাত্রি জানা উচিত যে এটা আমাদের জগৎ পিতা মাতার বিবাহ বার্ষিকী। তাহলে বিবাহ বার্ষিকী প্রসঙ্গ আমাকে কিছুটা বলতে হবে, হয়তো এই বছর সম্পূর্ণ করতে পারবো না, আবার আগামী বছর করতে হবে, ঠিক আছে, কিন্তু করতে হবে। ভজনে তাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গো রাধে জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে শ্যাম, কৃষ্ণ।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গৌর জপ হরে
ভজ নিতাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গৌর জপ হরে কৃষ্ণ হরে রাম। জপ হরে কৃষ্ণ হরে।
সবাই একটু ধৈর্য ধরো, পাঁচটা মিনিট ব্যাসাসনটা সরিয়ে দেওয়া হবে, তারপরে সুন্দর করে আরতি দর্শন করতে পারবে। একটুখানি অপেক্ষা করো, এইটা সরাতে যেটুকু সময় লাগবে সেইটুকু সময়ের মধ্যে আমিও প্রস্তুত হয়ে যাব।